আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি Endicott, নিউ ইয়র্কে। আজকে বেশ ঠান্ডা পড়েছে, বাইরে মোটামুটি টেম্পারেচার অনেক লো। আজকে আমার একজন ক্লায়েন্ট আসছেন নিউ ইয়র্ক সিটি থেকে বাড়ি দেখার জন্য, তো ওনার জন্য কিছু বাড়ি আমি সিলেক্ট করেছি। আর সেই সাথে আমার একটা লিস্টিংও আজকে শো করব। এই লিস্টিংটি আমি ইউটিউবে দেইনি এখনও, সেটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমার সঙ্গেই থাকুন। এই বাড়িটি আমার লিস্টিংয়ে এসেছে, কিন্তু আমার সঙ্গে কো লিস্টিংয়ে আছে নাহিদ ভাই, উনিও রিয়েল এস্টেট এজেন্ট এইখানে। বাড়িটি সম্পর্কে এক নজরে আমি বলছি, এই বাড়িটির ঠিকানা হচ্ছে 1103 Broad Street, Endicott, New York 13760। বাড়িটিতে 5টি বেডরুম রয়েছে এবং 2টি ফুল বাথরুম রয়েছে। 1959 স্কোয়ার ফিট জায়গা রয়েছে বাড়িটার ভিতরে, আর জায়গা হচ্ছে 0.13 লট একর্স। আর এই বাড়িটির প্রপার্টি ট্যাক্স হচ্ছে $4,150। ট্যাক্স মাঝে মাঝে ভেরি করে বিংহ্যামটনে, একটু কম বেশি হতে পারে $200-300। আর এই বাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে $265,000। বাইরে প্রচণ্ড ঠান্ডা। আশপাশের নেইবারহুডটা দেখুন, সোজা সামনে গেলে হচ্ছে Washington Avenue. Washington Avenue Bangladeshi যত প্রতিষ্ঠান আছে, ব্যবসা বাণিজ্য ম্যাক্সিমাম হচ্ছে ওয়াশিংটন অ্যাভিনিউতে। তো এখানে দুইটি গ্রোসারি আছে, দুইটি restaurant আছে, আরও restaurant ওপেন হচ্ছে, আরও গ্রোসারি ওপেন হবে ভবিষ্যতে। তো ওয়াকিং ডিস্টেন্সে সামনে আছে মসজিদ। আর আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এটি হচ্ছে একটা মাদ্রাসা, সাউদার্ন টিয়ার ইসলামিক অর্গানাইজেশনের এই মাদ্রাসাটি চালু হয়েছে এই বছরই। সামনে যে বাঁয়ে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে public library, fire station, police station, school, তারপর হচ্ছে প্রাইমারি কেয়ার ডক্টরস অফিস। এলাকাটি খুবই সুন্দর। প্রথমে আপনাদেরকে বাড়ির বাইরের অংশটি দেখাচ্ছি, তারপরে যাচ্ছি বাড়ির ভেতরে। এটি হচ্ছে বাড়ির বাইরের অংশ। এখানে একটা ড্রাইভওয়ে আছে। এটি হচ্ছে বাড়ির পাশ। সবগুলো জানালা কিন্তু বাড়ির পরিবর্তন করা হয়েছে, ব্র্যান্ড নিউ জানালা সবগুলো।
আর এইখানে একটা স্টোরেজের মতো আছে। এটা হচ্ছে ব্যাকইয়ার্ড, এটি হচ্ছে বাড়ির পেছনের অংশ, এটি হচ্ছে ব্যাকইয়ার্ড। আর এখানে হচ্ছে গ্যারাজ প্লাস স্টোরেজ। এ হচ্ছে গ্যারাজ, উপরেও প্রচুর জায়গা রয়েছে। কেউ চাইলে এটিকে একটা ছোটখাটো অ্যাপার্টমেন্ট বানাতে পারবেন, একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট এখানে বানানো সম্ভব। হিটিং সিস্টেম যদি ইলেকট্রিক করা যায় তাহলে এটা একটা অ্যাপার্টমেন্ট হিসেবে রূপদান করা সম্ভব। এটা হচ্ছে বাড়ির অন্য আরেকটি পাশ। এখানে সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং সিস্টেমও আছে, বাট এই সিস্টেমটি কাজ করে কিনা আমি সঠিক জানি না। Central air conditioning system install করতে $৬,০০০ প্রয়োজন হয়। দেখতেই পাচ্ছেন একটি সিঙ্গেল ফ্যামিলি হাউস, এটি একটা মিটার গ্যাস এবং ইলেকট্রিক। আর বাড়ির সামনে একটা সুন্দর বারান্দা আছে। এবারে আমি বাড়ির ভেতরে যাব। চলুন এবারে বাড়ির ভেতরটা ঘুরে দেখা যাক। বাড়ির ভেতরে ঢুকলাম। বাড়ির ভেতরে ঢুকে হাতের ডান পাশে হচ্ছে একটা বেডরুম। চাইলে এটাকে আপনারা লিভিং রুমও বানাতে পারবেন। যারা সিনিয়র আছেন, যাদের একটু উপর নিচ উঠানামা করতে অসুবিধা হয়, তাদের জন্য নিচতলার এই রুমটা বেশ ফলপ্রসূ হবে। আর এই পাশে হচ্ছে লিভিং রুম বা ড্রয়িং রুম, বিশাল জায়গা এখানে। আর এটা হচ্ছে ডাইনিং রুম, এই জায়গাটি। আর লিভিং রুমের পাশে হচ্ছে একটা বারান্দা আছে, যেটা কিনা কভার্ড।
এবারে আমরা যাচ্ছি কিচেনে। ডাইনিংয়ের পাশেই হচ্ছে কিচেন। কিচেনটা বেশ বড়, লম্বা একটা কিচেন। এখানে একটা গ্যাসের চুলা দেওয়া হবে, নতুন একটা গ্যাসের চুলা আসবে। লম্বা একটা কিচেন, আসলে এত বড় জায়গা যে আপনি চাইলে এখানেও একটা ডাইনিং টেবিল দিতে পারবেন, ইট ইন ডাইনিং কিচেনের ভিতরে। আর একটু সামনে গেলেই এখানে হচ্ছে ওয়াশার এবং ড্রায়ারের হুকআপ। কারো আর নিচে যেতে হবে না কাপড় লন্ড্রি করার জন্য। এইখানেই আপনারা চাইলে স্ট্যাকেবল ওয়াশার ড্রায়ার ফিট করতে পারবেন এই জায়গাটিতে, কিচেনের পাশে। এবারে আপনাদেরকে দেখাচ্ছি আমি নিচতলার যে একটা ফুল বাথরুম আছে সেটি। এটি হচ্ছে ফুল বাথরুম, সম্পূর্ণ টাইলস করা একদম উপর থেকে নিচ পর্যন্ত। আর এখানে একটা ক্লোজেটের মতো জায়গা আছে জিনিসপত্র রাখার জন্য। আর এটা হচ্ছে একটা স্ট্যান্ডিং শাওয়ার, স্ট্যান্ডিং শাওয়ার এখানে সেট করা হয়েছে। এবারে আমরা বাড়ির উপরে যে বেডরুমগুলো আছে সেইখানে যাচ্ছি। উপরে আমরা চারটা বেডরুম পাচ্ছি, হাতের বরাবর একটা, তারপর হাতের ডান পাশে একটা। পর্যাপ্ত আলো বাতাস রয়েছে এই বাড়িতে, লাইটেরও প্রয়োজন হয় না। তারপর এইখানে একটা বেডরুম, এটি হচ্ছে 3 নাম্বার বেডরুম উপরে। আর একটা সুবিধা হচ্ছে দুইটা বেডরুম থেকে কিন্তু বারান্দাতে যাওয়া যাচ্ছে। এখানেও একটা বারান্দা আছে দোতলাতে। তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি উপরের চতুর্থ নম্বর বেডরুম। এইটাও একটা বেডরুম।
আর এখানে একটা ক্লোজেট আছে। আর এটা হচ্ছে একটা ফুল বাথরুম। বাথরুমটা পুরোটা টাইলস করা হয়েছে একদম নিচ থেকে উপর পর্যন্ত। এখানে বাথ টাব আছে। আর এইখানে হচ্ছে ভ্যানিটি, বেশ বড় বাথরুম। তারপরও এডিশনাল স্টোরেজ যদি কারো দরকার হয় তাহলে আছে এটিক। এটিকের মধ্যেও আপনারা চাইলে এডিশনাল স্টোরেজ করে নিতে পারবেন। এটিকটা ফিনিশ করা নেই, আসলে আমাদের এখানে এটিকের যদি প্রয়োজন না হয় তাহলে এগুলো কেউ ফিনিশ করে না, প্রয়োজন হলে আপনি এটা ফিনিশ করে নিতে পারবেন। এইখানেও প্রচুর পরিমাণে জায়গা রয়েছে, কারো যদি এডিশনাল স্পেস অথবা স্টোরেজের প্রয়োজন হয় এটিককে আপনারা ব্যবহার করতে পারবেন। এবারে আমি আপনাদেরকে এই বাড়িটির বেসমেন্ট ঘুরে দেখাবো। এটি হচ্ছে বাড়ির বেসমেন্ট। বেসমেন্টে আলাদা এন্ট্রেন্স আছে বাইরে থেকে। কেউ যদি চান যে বেসমেন্ট ফিনিশ করবেন সেই সুযোগও রয়েছে। বেসমেন্টে অনেক জায়গা আছে এখানে, ক্লিন বেসমেন্ট। এটি হচ্ছে বাড়ির হিটিং সিস্টেম। এই হচ্ছে ওয়াটার হিটার। অধিকাংশ প্লাম্বিং লাইন ব্র্যান্ড নিউ করা হয়েছে। আর এই প্রপার্টির কাজ করেছে নাবিহা কনস্ট্রাকশন, যারা কিনা খুবই সুন্দর এবং নিখুঁত কাজ করে থাকেন। এই ছিল আজকের মতো আমার এই বাড়িটির ট্যুর। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই বাড়ি সম্পর্কে আমার ভিডিও কমেন্টে জানাতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন। মেসেজের রিপ্লাই আমি অবশ্যই অবশ্যই দিব। আর ফোন হয়তোবা আমি নাও ধরতে পারি, কারণ আমার একসঙ্গে অনেকগুলো ফোন আসে, হয়তোবা আমি অন্য কোনো লাইনে বিজিও থাকতে পারি, বাট আমি চেষ্টা করব পরে আবার আপনার ফোনটা রিটার্ন করার জন্য। তা আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।